এই লোকটা ভুল করে একটি এমন দ্বীপে পৌঁছে গিয়েছিল যেখানে চারিদিকে শুধুমাত্র সুন্দরী এবং তৃষ্ণার্ত মেয়েরা ছিল মেয়েগুলো প্রথমবার একজন জীবিত পুরুষকে দেখছিল আর দ্বীপের রানী তাকে পাওয়ার জন্য খুবই মরিয়াছিল যত সময় সে এই দ্বীপে থাকবে তত সময় সকল মেয়েরা তার দাসী হয়ে থাকবে এটা ভেবেই সে উত্তেজনার্থে পুনরায় অজ্ঞান হয়ে যায় লোকটার ইচ্ছা না থাকা সত্ত্বেও তবুও তাকে এই দ্বীপে থাকতে হয়েছিল প্রত্যেক দিন স্বামীর কর্তব্য পালন করতে করতে সে দুর্বল হয়ে গিয়েছিল এই জন্য রানী তাকে প্রায় সময় জাদুই তেল দিয়ে মালিশ করে দিত যার কারণে তার শরীরে পুনরায় দানবীয় শক্তি চলে আসত কিন্তু এখন লোকটার মন ভরে গিয়েছিল সে এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব চলে যেতে চাইত সমুদ্রের ওপারে তার ঘর ছিল যেখানে তার প্রিয় স্ত্রী এখনও তার অপেক্ষা করছিল শেষমেশ এক রাত্রে সে একটি জাহাজ পেয়ে যায় কিন্তু ওই জাহাজ সমুদ্রের ডাকাত দিচ্ছিল তারপর ঝড়ের কারণে আধা রাস্তাতে এসে তারা অন্য দ্বীপেতে থেমে যায় আর সকল লোকেরা খাবার এবং দরকারি সরঞ্জামের খোঁজ করতে লাগে কিন্তু একটু দূরে আসতেই তারা মাটিতে একটি বিশাল আকার পায়ের ছাপ দেখতে পায় যা কোনো রাক্ষসের মনে হচ্ছিল অথচ ওই লোকটার মনে হয়তো শুধুমাত্র মহিলার ভয়ের থেকেও কোনো ভয়ঙ্কর কিছু ছিল না কিন্তু কিছু সময় পরে সকল লোকেরা ওই পায়ের দাগকে ভুলে গিয়ে দ্বীপে মজা নিতে লেগেছিল তখনই তারা একটি গুহা খুঁজে পায় যেখানে জঙ্গলি ভেড়াদের দল বন্দি ছিল সকল লোকেরা উৎসাহের সঙ্গে ভেড়াগুলোকে বাইরে বার করছিল ওই লোকটার সাইডে একটি বিশাল কুঠাত দেখতে পায় যা খুব বড় আর ভারী ছিল সকল ডাকাতেরা ভেড়াগুলোকে পুড়িয়ে আনন্দের সঙ্গে খাচ্ছিল কিন্তু তখনই তাদের পেছন থেকে একটি বিশাল আকার প্রতিচ্ছায়া আসে যা পঞ্চাশ ফুট লম্বা এক চোখওয়ালা রাক্ষসের ছিল রাক্ষস গুহার মধ্যে মানুষের ভিড়কে দেখে তখনই গুহাকে বন্ধ করে দেয় রাক্ষস তাদের নিজের ভোজন বনানোর জন্য প্রস্তুতি নিচ্ছিল এবং তখনই সে একটি ডাকাতকে তুলে মুখের মধ্যে ঢুকিয়ে নিয়েছিল কয়েক হাজার কিলোর রাক্ষস খুব শক্তিশালী ছিল যাকে শুধুমাত্র বুদ্ধি দিয়েই হারানো যেতে পারতো তাই লোকটা তক্ষণি মদিরার পাত্র তুলে রাক্ষসকে বলে যে এটি অমৃত যা শুধুমাত্র এক ফোঁটা পান করতেই তৃপ্ত হয়ে যায় এটা দেখে রাক্ষস এক ঢোক পান করে নেয় এবং স্বাদ নেওয়ার সাথে সাথেই সে পাগল হয়ে গিয়েছিল লোকটা তাকে বলে যে সে মদিরা বানাতে পারে কিন্তু তার আঙুরের দরকার ছিল চালাক রাক্ষস তাদের গুহাতে বন্ধ করে নিজেই আঙুর নিয়ে আসে এরপরে সামুদ্রিক ডাকাতেরা গুহাতে মদিরা বানাতে লেগে যায় আঙুরের নেশালু গন্ধে দানবের লালা ঝরতে লেগে গিয়েছিল তারপর যখনই মদিরা তৈরি হয়ে প্রস্তুত হয় তো লোকটা তাকে সময় মদিরা পান করায় যত সময় না সে নেশাগ্রস্ত হয়ে যায় এবং তারপর সে ঘুমিয়ে পড়তেই ডাকাতেরা সুযোগ দেখে একটি তীক্ষ্ণ অস্ত্রের দ্বারা রাক্ষসের ঘুমের মধ্যেই চোখ ছাঁদা করে দেয় যা যন্ত্রণায় পাগল হয়ে সে সব কিছু ভাঙতে লেগে গিয়েছিল আর এদিকে সুযোগ দেখে সকল ডাকাতেরা ভেড়া নিয়ে গুহা থেকে বেরিয়ে পালিয়ে যায় কিন্তু দুর্ভাগ্যক্রমে তাদের জাহাজটি ভেঙে পড়েছিল লোকটা যখন দ্বীপে এগিয়ে গিয়ে দেখে তো সিংহ এবং হরিণ একসাথে জলপান করছিল যা দেখে লোকটা অবাক হয়ে যায় আর যখনই সে ঘুরে পেছনে দেখে তো সকল ডাকাতেরা অদৃশ্য হয়ে গিয়েছিল তখনই ওইখানে একজন সুন্দরী মহিলা আসে যে নিজেকে পড়ি বলে পরিচয় দিচ্ছিল লোকটা যখন তার ঘোমটা তোলে তো তাকে পুরো তা স্ত্রীর মতোই দেখতেছিল ওই মহিলা আসলে একজন ডাইনি ছিল সে লোকটাকে তার সঙ্গে থাকতে বলে যাতে লোকটা তক্ষুনি রাজি হয়ে যায় কেননা সে শুধুমাত্র ওই মহিলার মধ্যে তার স্ত্রীকেই দেখতে পাচ্ছিল কিন্তু কিছুদিন পরে তার কিছু গর্বর এর অনুভব হতে লেগেছিল কারণ যখনই সে গুহা থেকে বাইরে যেতে চাইতো তখন দাসীরা তাকে আটকে নিত ডাইনি তার সঙ্গীদের শুয়োর বানিয়ে দিয়েছিল সে লোকটাকে তার স্বামী হওয়ার প্রস্তাব দিচ্ছিল না হলে সে তার বন্ধুদের মেরে ফেলার হুমকি দেয় লোকটা নিজের সঙ্গীদের জীবনের জন্য ডাইনির কথায় রাজি হয়ে যায় তারপর ডাইনি তার সঙ্গীদের পুনরায় শুয়োর থেকে মানুষ বানিয়ে দেয় তার সকল সঙ্গীরা সুন্দরী দাসীদের দেখে মোহিত হয়ে গিয়েছিল এবং এইখানেই থাকার সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল ডাইনিকে দেখতে পুরো যুবতী ছিল কিন্তু আসলে সে হাজার বছরের পুরনো ছিল সে প্রত্যেক বছর নতুন স্বামী বদলাত এবং তাদের আয়ু চুষে যুবতী হয়ে থাকত দাসীরা প্রত্যেক দিন লোকটাকে জাদুই ওষুধ দিত যাতে সে দুর্বল না হয়ে যায় কিন্তু লোকটা লুকিয়ে ওইখান থেকে পালানোর জন্য নৌকা বানাচ্ছিল কারণ ডাইনিকে হতে পারে তার স্ত্রীর মতো দেখতে কিন্তু তার স্ত্রী তো ছিল না কিন্তু দুর্ভাগ্যক্রমে সে কোথাও পালিয়ে যেতে পারে না তারপর কিছু বছরের মধ্যে ডাইনি তাকে বৃদ্ধ করে দিয়েছিল যার পরে সে তাকে শহরে ছেড়ে দিয়ে একজন নতুন স্বামী খুঁজে নেয় লোকটার ভিক্ষা চাওয়ার মতো অবস্থা হয়ে গিয়েছিল তাকে দেখে পুরানো ডাকাতেরা তার মজা উড়াতে লেগেছিল তখনই ওইখানে একজন সাদা পড়ি আসে যে একজন প্রতিভাশালী মানুষের খোঁজ করছিল সে বলে যেই এই ধনুকে দড়ি বেঁধে দেবে সে অমর হয়ে যাবে সকল লোকেরা চেষ্টা করে কিন্তু কেউই দড়ি বাঁধতে পারে না তখনই ওই লোকটা এসে ধনুকে দড়ি বাঁধার চেষ্টা করে যাকে দেখে ওইখানে থাকা সকলে হাসতে লেগেছিল কিন্তু যখনই সে ধনুকে দড়ি বেঁধে দেয় তো ডাকাত সর্দার তাকে মারার জন্য আকুল হয়ে যায় কিন্তু এখন লোকটা অমর হয়ে গিয়েছিল তার যন্ত্রণায় ভলা কাহিনী শুনে সাদা পরী কান্নায় ভেঙে পড়েছিল এমন অদ্ভুত ও রহস্যময় ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও